আর টানা বর্ষণে এবং লক্ষ্মীপুরে মেঘনার জোয়ারের ফলে লক্ষ্মীপুরের সর্বত্রই জলাবদ্ধতা তৈরি হয়েছে। এতে করে লক্ষ্মীপুরের প্রায় 6 লাখ মানুষ পানিবন্দী হয়েছে। বর্তমানে আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি এটাই লক্ষ্মীপুরের রামগতি উপজেলায়। আপনারা যেমনটি দেখছেন এখানে আসলে অনেকগুলো পরিবার পানিবন্দী হয়ে রয়েছেন এবং এখানে যে মানুষের যে নিয়মিত যাতায়াত সেগুলো আসলে সীমাবদ্ধ হয়েছে এবং এই এলাকার মানুষ যেটি জানিয়েছেন আসলে এই লক্ষ্মীপুরের বিভিন্ন খালগুলোতে বাঁধ তৈরি করার কারণে এই পানির প্রবাহ প্রতিবন্ধকতা তৈরি হয়েছে। এর ফলে বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। জেলা প্রশাসক কার্যালয় সূত্রে আমরা যেটি জেনেছি যে লক্ষ্মীপুরে আসলে এই 6 লাখ মানুষ পানিবন্দী হয়ে রয়েছেন এবং এই যারা পানিবন্দী অবস্থায় রয়েছেন তাদের উদ্ধারে তৎপরতা চালিয়েছেন তারা প্রশাসন থেকে। এছাড়া পর্যাপ্ত ত্রাণ সামগ্রী প্রস্তুত রয়েছেন। এছাড়া যারা পানিবন্দী রয়েছেন তাদেরকে সাইক্লোন শেল্টারে যাওয়ার জন্য প্রশাসনের পক্ষ থেকে যদিও জানানো হয়, এখন পর্যন্ত আমরা কাউকে সাইক্লোন শেল্টারে যাওয়ার বিষয়টি শুনিনি। এছাড়া যে জেলা পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে বলা হচ্ছে লক্ষ্মীপুরের যতগুলো সুইচ গেট আছে সেগুলো সবগুলো খুলে দেওয়া হয়েছে। বর্তমানে মেঘনায় ভাটা চলছে, এই কারণে পানি যেন মেঘনায় চলে যায় সেই জন্য এখানের এই সুইচ গেটের গেটগুলো খুলে দেওয়া হয়েছে। হ্যাঁ, যে লক্ষ্মীপুরের রামগতির আবহাওয়া অধিদপ্তরের পর্যবেক্ষক যিনি যেটা জানিয়েছেন, লঘুচাপের কারণে মূলত আসলে গত কয়েকদিন লক্ষ্মীপুরে এমন বৃষ্টি হচ্ছে এবং আগামী 1-2 দিনের মধ্যে এই বৃষ্টি থেমে যাবেন বলে তারা আমাদেরকে জানিয়েছেন। গত 24 ঘন্টায় তারা 58 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করেছেন। এছাড়া গত 5 দিনে তারা 370 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করে বলেছেন, 370 কিলোমিটার বৃষ্টি রেকর্ড করেছেন বলে আমাদেরকে জানিয়েছেন। তো এই লক্ষ্মীপুর থেকে এই ছিল এই লক্ষ্মীপুরের জলাবদ্ধতার সর্বশেষ আমার কাছে তথ্য। ধন্যবাদ সবাইকে।
সংগঠন তো বলে নাই যাইতে পারেন।
নেতা হইলেন আপনারা, আপনারা জানেন নেতা যদি আর
তার মধ্যে একটা ক্লিয়ার, হ্যাঁ।